আমরা নেতাজি মার্কেটের এখানে একটা মার্কেট আছে, যেখানে আমরা মানে দোকান আছে আমাদের। কালকে রাত্রেবেলা কোনো বড় গাড়ি, যেহেতু আমরা শুনেছি কি এখানে একটা ডাম্পার যেহেতু কোনো গিট্টি বজরি গিরাইছে, ওরা কি করেছে কি মানে ঢুকাইছে গাড়িটা। এখন ব্যাক করার সময় ওরা পুরো ভাঙচুর করে চলে গেছে, যেখানে আটটা নয়টা দোকান ভাঙছে। আর সব থেকে বড় জিনিস কি যে ভাঙছে, তারপরে মানে কিছু কিছু পার্সি আমাদের গায়েব, আমাদের পার্সি গায়েব আছে, সেডও গায়েব আছে, কিছু নেই। এখানে একটা সিসিটিভি ক্যামেরাও ছিল যেটা থানার সামনে ছিল, ওটাও নাই। তো অ্যাকচুয়ালি শাসন প্রশাসনকে এই জিনিসটা দেখতে হবে, যেহেতু আজকে ডেটে এই জিনিসটা হয়েছে, কালকে ডেটে এর থেকে বড় কোনো ঘটনা হলো, তারপর অত যে দোকানটা আছে ভাঙবে, তখন কে রিস্ক নিবে? শাসন প্রশাসন এই জিনিসটা দেখতে হবে না। আজকে না ওনারা কোনো অ্যাকশন নিচ্ছেন, টাকা নিয়ে নিচ্ছেন, কেন নিচ্ছেন না, এই জিনিসটা ওদের দেখতে হবে না। প্রবলেম আজকে আমরা ক্ষতি ভুগতেছি। আজ মিনিমাম টিনিমাম একটা সেট বানাইতে গেলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাগে, সেই জিনিসটা আমরা কোথায় গিয়ে করবো?
রাস্তাটা এত ছোট যে এখান দিয়ে একটা টোটো ক্রস করতে গেলেও জায়গা হয় না, সেখানে বড় গাড়ি কি করে ঢুকবে? এটা যখন মানে ট্রাফিকে ওখান থেকে গাড়িটা আসে, হ্যাঁ, সেখানে নিশ্চয়ই কেউ থাকে, সেটাকে আটকাইতে পারে। কারণ ফ্লাইওভারের উপরেও বড় গাড়ি যাওয়া নিষেধ আছে। তো সেখানে আমরা যখন বাড়িতে থাকি, একটা কিছু ঘটনা হয়ে গেলে এটার দায় কে নেবে? যেমন এই ঘটনাটা হলো, তো কি করে হলো আমরা এখন মানে এটার বিবরণ দিতে পারবো না, কারণ আমরা তো দেখি নাই। আমরা সকালে এসে দেখলাম যে সব ভেঙে টেঙ্গে নিচে পড়ে আছে। তো এর থেকে বড় কিছু হইতে পারে, হ্যাঁ, এখানে এই শাটারটাও ভেঙে যেতে পারে। আচ্ছা, সব থেকে অসুবিধা হলো এই যে দুইটা ছোট্ট বোর্ড লাগাই রাখছে, হ্যাঁ, এই যে কার্ভ, কার্ভ মানে এখানে একটা নিশানা করার জন্য, এটা ট্রাফিক থেকে করছে হয়তো, কিন্তু এটার জন্য হয়েছে কি গাড়িগুলি ওইটাকে বাঁচাইতে গিয়ে এইদিকে চেপে যাচ্ছে। তা আমরা চাচ্ছি যে এই কার্ভের যে দুইটা বোর্ড এখানে কাছাকাছি আছে, হ্যাঁ, এই দুইটাকে একটু মানে সরাই দিলে বা উঠাই দিলে হয়, কারণ সামনে নিয়ে লাগাইলেই হবে। কারণ কার্ভ লেখাটা তো মানে এমনিতেও বোঝা যাচ্ছে, ওখানে যেমন যে থার্টি কিলোমিটার একটা বোর্ড লাগানো আছে, তার কাছাকাছি কার্ভেরটা লাগাও। এটা যেহেতু এখানে ডাউন আছে, ডাউনের মধ্যে এটা লাগানোর ফলে হচ্ছে কি, একটা টোটো যদি সাইড দিয়ে যায় ওর মধ্যে বাড়ি খায়। এখন ওটাকে বাঁচাইতে গিয়ে গাড়িগুলি এদিকে চেপে যায়।
শিলিগুড়ি থানা থেকে ঢিলছোড়া দূরত্বে নিয়ন্ত্রণ হারালো একটি ডাম্পার, যার জেরে পরপর নটি দোকানের শেড ভেঙে গুড়িয়ে গেল। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি থানা সংলগ্ন নেতাজি বাজারের গলিতে। আজ সকালে ব্যবসায়ীরা দোকান খুলতে এসে দেখেন কোনো দোকানের শেড ঝুলে রয়েছে, আবার কোনোটা উধাও। এই পরিস্থিতি দেখে স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন ব্যবসায়ীরা। গোটা ঘটনায় ব্যবসায়ীদের পক্ষ থেকে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। শিলিগুড়ি থেকে পারমিতা রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।